যুক্তরাজ্য সরকার একটি ডিজিটাল আইডির পরিকল্পনা হাতে নিতে যাচ্ছে। এ বিষয়ে 3 মে যুক্তরাজ্যের স্বরাষ্ট্র secretary Yvette Cooper home affairs কমিটির সাথে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। এই ডিজিটাল আইডির মাধ্যমে অভিবাসী যারা রয়েছেন তারা বৈধ পন্থায় রয়েছেন কিনা সেটি চেক করা হবে। খবরে বলা হয়েছে, এই আইডিটি ই ভিসার সাথে কানেক্টেড থাকবে, এমনকি বর্ডার ফোর্স যারা রয়েছেন তাদের সাথে কানেক্টেড থাকবে এই ডিজিটাল আইডি, যার মাধ্যমে কোনো নাগরিক এদেশে রয়েছেন নাকি বাহিরে অবস্থান করছেন, পাশাপাশি তার ভিসার মেয়াদ শেষ হওয়ার পর তিনি এক্সটেনশন করেছেন কিনা অথবা তিনি ওভারস্টেয়ার হয়েছেন কিনা সেই বিষয়টি সহজেই পরিষ্কার করা যাবে। এমন সময় এই পরিকল্পনাটি হাতে নিচ্ছেন। গত সপ্তাহে একদিনে যুক্তরাজ্যে 1200 অবৈধ অভিবাসী ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে পাড়ি দিয়েছেন। সেই সময় ডিফেন্স সেক্রেটারি জন হেলি বলেছেন, যুক্তরাজ্য বর্ডার নিয়ন্ত্রণ হারিয়েছে। গত কয়েক বছরের তুলনায় অনেক সংখ্যক অবৈধ অভিবাসী ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে পাড়ি দিচ্ছে। তাই সরকার বিশেষ করে অভিবাসীদের নীতি আরও কঠোর করার পরিকল্পনা হাতে নিতে চায়। এদিকে গত মাসের 12 তারিখ সরকারের পক্ষ থেকে একটি হোয়াইট পেপারও প্রকাশ করা হয়েছে, যার মাধ্যমে অভিবাসীদের জন্য ব্রিটেন আরও কঠোর করার পরিকল্পনা হাতে নিতে যাচ্ছে লেবার সরকার। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।